আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সামনে একটা প্রশ্ন নিয়ে আসছি, যেটা তোমাদের বোর্ড পরীক্ষা বলো বা অ্যাডমিশন টেস্ট, সবখানে কিন্তু এ ধরনের প্রশ্নগুলো পরীক্ষাতে আসে। তো এইটা আমি মেইনলি তোমাদের শর্টকাট যে টেকনিক, সেই টেকনিক দিয়ে তোমাদের এটা সলভ করব। তার আগে তুমি একটু দেখে নাও যে প্রশ্নটা কি। নিচের কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, অর্থাৎ আমাদের এই চারটি অপশনের মধ্যে কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এটা আমাদের খুঁজে বের করতে হবে। তো এখানে চারটি অপশন দেওয়া আছে, আর আমি নিচে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থগুলো লিখে রাখছি। এখন বিষয় হচ্ছে যে এখানে চারটি আর এখানে ছয়টি, মোটের উপর প্রায় 10টা, তাই না? এখানে আমি লিখে রাখছি যেগুলো তোমাদের জন্য মনে রাখা একটু কষ্টকর। অ্যাডমিশনে তো তোমাদের অনেক কিছু মনে রাখতে হয়, তাই না? তো এগুলো কিন্তু একবারে 10টা জিনিস মনে রাখা তোমাদের জন্য অনেকটা কষ্টকর। তো কিভাবে তোমরা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থগুলো চিনবা একটু লক্ষ্য করো। তোমরা এখন একটু এই পাশে দেখো যে আমি এখানে চারটা জিনিস লিখে আসছি না, সবখানে একটা কমন ওয়ার্ড আছে, সেটা কি বলতো? সি, সি, তাই না? প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থে সি থাকবে, কি থাকবে ভাইয়া? সি থাকবে। এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থে সি থাকবে না, শুধু হাইড্রোক্লোরিক অ্যাসিড বাদে। শুধু কে বাদে ভাইয়া? হাইড্রোক্লোরিক অ্যাসিড বাদে। অর্থাৎ এই HCl এখানে কিন্তু সি আছে, তারপরও এটা হচ্ছে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, আর বাকি সবাই যেখানে তুমি সি দেখবা সেটাই হচ্ছে তোমাদের প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। এখন তুমি উপরে লক্ষ্য করো কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। প্রথমে দেখো HCl, তোমরা জানো যে সি থাকলে সেটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ হয়, কিন্তু আমি বলেছি হাইড্রোক্লোরিক অ্যাসিড বাদে সবগুলো যেগুলোতে তোমরা সি দেখবা সেটা হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিড হচ্ছে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, যেটা আমি তোমাদের মার্ক করে দিয়েছি। তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিড বাদ যাচ্ছে। তারপর দেখো তো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ আর কি আছে, এখানে দেখো তো সি আছে, সি নেই। পরেরটায় সি আছে, হ্যাঁ ভাইয়া পরেরটায় সি আছে। তারপরেরটা কি সি আছে? না, সি নেই। তাহলে সি যেখানে আছে সেটাই আমাদের হচ্ছে উত্তর। ক্লিয়ার?